হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো রোজিনার ভিলেজ স্টাইল ব্লগের আরেকটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমি আজকে ব্লগটা শুরু করছি সকাল তোমার পাঁচটায় থেকে। আজকে ব্লগটা মানে হলো আতিফ স্কুল বন্ধ, সেই জন্য স্টাডি লিভ বুঝের জন্য স্কুল বন্ধ দিছে। তো জানোই তো বন্ধুরা, বন্ধ মানেই কাজের দিন। তো ভাবলাম ওকে একটু পড়াশোনা করাবো, এর ফাঁকে ফাঁকে ঘরটা একদম একটু চেঞ্জিং করে নেই। তো সেই জন্য চলে আসলাম গ্যাস রুমে। তার আগে আমি ঘুম থেকে উঠে টয়লেটে গেছি, আয়সা দেখি এই যে আমার মুরগির বাচ্চা আতিফ আর ওর পাপা শুয়েছিল। তারপরে মুরগির বাচ্চাটা মশারির উপরে উঠে কক কক করতেছে। তো ওকে বাড়ি দিয়ে নামিয়ে দিলাম, ওরে খাবার দিয়ে চলে আসছি গ্যাস রুমে। তো কিচেন রুমে আইসা প্রথমে লাইটটা কি হয়েছিল, জ্বলতেছিল না, ওটা একটু ঠিক করে জ্বলিয়ে নিলাম। তারপরে এই যে রেকটা টান দিয়ে এইগুলা দেখো জঙ্গল জাবরাই, ওগুলা ভিতরের দিকে যত জঙ্গল জাবরা আছে মানে এগুলো কাঠগুলা বাইতে এনে খাইয়ে খাইয়ে এই অবস্থা করছে। তো ওইগুলো সব সাফা করে একদম পরিষ্কার করে ভিতর থেকে বাইর করে নিয়ে আসলাম। আইসা পানি দিয়ে সুন্দর করে রেকটারে মুছে নিলাম, নিয়ে তারপরে গুছিয়ে গুছিয়ে রাইং পাল্লা থালা বাটি যেগুলো আছে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার শখের হাঁড়ি পাতিল দেখলো কতগুলো পাল্লা কোনো মতে মানে কিনতাছি আর কি। আর এই যে এই কটা কড়াই কিনছি। তো বন্ধুরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো একটু লাইক করে পাশে থেকো।
তো এই যে আমার শখের তোমার এই যে
তো প্রথমে কি হয়েছে, মাটির কলস। আমি আগে তোমার মিনি কিচেন ছিল তো, মাটির পাতিলের কিচেন একটা চ্যানেল আছে, ওইগুলাতে ওইটা ভিডিও বানাই, সেই জন্য ওইগুলার দরকার হয়। আর এদিকে গ্লাসগুলো সুন্দর করে গুছিয়ে হাঁড়ি পাতিলগুলো উমরোটা গুছিয়ে অলরেডি এই যে রেকটা এ রুমে আইসা, ওই রুমে একটু জায়গা হয় না, মুছতে খুব ডিস্টার্ব, সেই জন্য এই রুমে আয়না চকচকে করে মুইসা তারপরে যে গ্যাসটাও একটু মুছবার বাকি ছিল এটাও মুছে নিলাম। নিয়ে তারপরে একটু ডাইনিংটাও মুছে নিলেছি। তারপর তোমার এই যে রেকটা আছে এখানে একটা, ওই রেকটাও আমি সুন্দর করে একটু মুছে নেব।
আর জানো সকালে উঠা মানে যে কাজ শুরু করি আর প্রচুর গরম গেতাছে বাবারে। আমাদের ইন্ডিয়ার আসাম যে, ওই আসাম থেকে আমি বলতাছি, আসামে যে এত গরম, অন্য অন্য কান্ট্রিতে কেমন গরম পড়ছে জানি না, আমাদের এখানে কিন্তু প্রচুর গরম, গরম সহ্য করা যায় না এরকম অবস্থা। মানে ওই রুমে তোমার ফ্যান নাই, ওই রুমে কাজ করতেছি আর ওই রুমে আসতেছি আর জিরাইতাছি, সেজন্য কাজটা একটু লেট হইতাছে। লেট হইতাছে তো কি হয়েছে, এদিকে আবার হাঁস এসে বললো, হাঁসকে একটু খাবার সাবার দিয়ে তারপরে তোমার থালা বাটিগুলো ধুয়ে নিয়ে তারপরে যে ফিল্টারে একটু পানি দিয়ে দিলাম।
রোজকার কাজ এগুলো, যারা করো তারা জানোই। তো এই যে আমার চোখে অ্যালার্জি থেকে একটু অসুবিধা, এই যে দেখো ঘামে একাকার হয়ে মুখে ঝিলঝিল ঝিলঝিল করতে যে দেখতেই পাচ্তাছো। তো চোখে একটু ওষুধ দিয়ে নিলাম, দিয়ে তারপরে বাবারে গরম সহ্য করতে পারতাছি না, কান্না চলে আসতেছে। আমার কান্না দেখে আতিফ হাসতাছে, হাসো অসুবিধা নাই, সারাদিন কাজ করতে হয়, এত গরমের মধ্যে পেরায় থাকতে হয়, ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখতে পাইতাছ ঘরটাকে একটু গুছিয়ে ফেললাম কোনো মতে আমার শখের হাঁড়ি পাতিল গুনা দিয়া। ড্রামগুলা কিন্তু আমি উপরে রেখে দিছি। আবার এই যে ধান ভাঙ্গাই নিয়ে আসলো, মেলে থেকে ধানটা ভাঙ্গাই নিয়ে চালের বস্তাগুলো রেখে দিল। আর এই যে স্ট্যাম্পটা দিয়ে আমি মাঝে সময় ভিডিও বানাই, ফিল্টার পানি দিয়ে। আমার বিছনার অবস্থা আজকে চেরা বেড়া, তার জন্য মানে কাপড় কাচি ধুয়ে শুকা দিছি, তো বিছনাটা ঠিক করি নাই। ওই যে দেখতে পাইতাছো কাপড় চোপড় সব ধুয়ে বাইরে শুকা দিছি। তারপরে একটু বিছনাটা ঠিক করব, ওইটা আজকে তোমাদের সঙ্গে দেখাইতে পারতাছি না, কারণ ভিডিওটা আমি একটু জলদি জলদি করতেছি। তো তো এই যে খড়ি শুকা দিয়েছিলাম, মানে খড়ি এমনি রান্নার খড়ি আছে, মানে আগুন ধরানোর জন্য ওই যে সুপারি গাছের ঢাইগা, এগুলো ছোটো ছোটো পিস পিস করে সুন্দর করে কাইঠা রোদ্রে শুকা দিছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, প্রচুর রোদ, তো ওগুলো ঘরে নিয়ে আসলাম। এদিকে পাগারে গেলো মাছ মারতে, আর আমি আতিফরে পড়াশোনা করাইতেছি।
কেন গো মাছ মারতে?
তোমার পাপা, আতিফের পাপা পাকার থেকে মাছ মারলো, আর ওই যে সেদিন মারছিল।
কোন
রুকো যারা, মুঝে বাত করনে দো, স্টপ, मैं अभी ভয়েস দে রही हूँ না, ইধার সে চলে যাও। তারপরে মাছটা মেরে আনলো, কুইঠা ধুয়ে নিলাম। এদিকে ভাইয়া চলে গেল, বলল যে এই যে কচুর শাকের ডাঁটি আছে ওগুলা দিয়া মাছ রান্না করে খাবে। তো ভাইয়া এই সুন্দর করে কচুর শাকগুলা তুলে এনে বাইছে দিতেছে। আর এই যে আতিফ দেখতে পেলে সুন্দর করে ঘরটা কিন্তু একদম ঝকঝক করে ক্লিন করতেছে। আ ফোন আসতেছে, কাম হবে না, আমি একটু কাজ করতেছি, ভাইয়ারা। তারপর একটু চা খাইতে মন চাইলো, সেই জন্য একটু চার ব্যবস্থা করে নিলাম, লাল লাল চা খেয়ে দিয়ে তারপরে কাজ শুরু করে দিব রান্না বান্নার। মহব্বত বারসা। এদিকে ডাগাগুলা কুটা হয়ে গেছে, মাছগুলো ধোয়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজে নিব। মাছটি ভাজা হতে থাক, ওইদিকে ভাতটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তারপরে কচুর ডাগ্গাটা রান্দা নিলাম, ওই যে চকচক করে রান্দা খাইয়ে দেখো। এগুলোকে সোনামুহি কচু বলি আমরা, ওই লাল লাল গুল গুল কচু আছে যে ওগুলো ডাগ্গা, আবার অজাত কচুর ডাগ্গা তুলে এনে এইভাবে রান্না করে খাইয়ে তোমার আবার গলা খাই যাবো, তখন আমাকে গাল পারবা আর বকপা। এগুলো সোনামুহি কচু, এগুলোর পাতা খাও, কচু খাও, ডাগ্গা খাই, যাও খাও না কেন একটু গলাও লাগবে না। তো রান্না কমপ্লিট হয়ে গেল। এদিকে মাছের মাথাটা নিয়ে গেছে আমাদের রাজামশাই মানে আতিফ ইসলামের লাইগা। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের ভালো সুস্থ কামনা করি। ডেইলি আমি একটি করে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো দেখা হবে পরবর্তী ভিডিও, সন্ধ্যে ছয়টায় আমি ভিডিও আপলোড করি। আর যারা আমার পুরো ভিডিওটা ওয়াচ করছো তারা নিশ্চয়ই একটা কমেন্ট করবে আর কিন্তু পাশে থাকবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমরা একটু কমেন্ট করলে মনে মধ্যে একটু শান্তি অনুভব করে রিপ্লাই দেওয়ার জন্য আমি সবসময় হাত পেতে বসে থাকি, জানো।
তো বাবাই tata, thank you so much, take care, নিজের খেয়াল রাখো আর ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, বাবাই, লাভ you guys.